তো অনেক সকাল সকাল ঘুম থেকে উঠে গেলাম, কারণ আমরা গ্রামের উদ্দেশ্যে রওনা হব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি আপনাদের দোয়ায়। মেবি যখন সাড়ে পাঁচটা বাজে তখনই আমরা বের হয়ে পড়লাম। আসলে রাস্তাতে তখন কোনো লোকই ছিল না, শুধু আপনাদের ভাইয়া, আমি আর আমার আন্টি ছিল। এখানেও মেন রোড, কিন্তু এখানে কোনো সিএনজি ছিল না, এর জন্য আপনাদের ভাইয়া সিএনজি আনতে চলে গেল। পরে তো আল্লাহ রসুলের নাম নিয়ে আমরা সিএনজিতে উঠে পড়লাম। সময়টা ঢাকা শহরে এতটা নীরব। তো এখন আমরা চলে আসলাম কমলাপুর রেল স্টেশন। আমার অনেক দিনের আশা আমি কমলাপুর রেল স্টেশনে যাব, আমার কখনো রেল স্টেশনে আসা হয় না। এখানে কিছু কুলি আছে, আসলে এরা এদেরকে কি বলবো আমি বুঝতে পারতেছি না, বাটপার না সিটের। যাই হোক, এই কুলি আঙ্কেলটা আমাদের জোরাজুরি করেই লাগেজগুলো নিয়ে নিল। আমি বলবো যে এরা ধান্দাবাজ, কারণ আমাদের লাগেজ
এপার থেকে ওপার নিয়েই দুইশো টাকা বিল করে দিছে।
আসলে মানুষকে সাহায্য করতে চাই, কিন্তু এমন এমন মানুষ আসে যাদেরকে সাহায্য তো দূরের কথা, তাদের দেখলেই গার ভিতরে জ্বালা পোড়া করে। এখানের ভাড়া একশো টাকা তো হয়ই না, তারপরও আমরা একশো টাকা দিছি। আর যেই মানুষটা সিএনজি চালাইয়া আমাদেরকে কষ্ট করে নিয়ে আসছে তার ভাড়া পাঁচশো টাকা, তাহলে বুঝেন যে কি অবস্থা। ওখান থেকে তো আমরা চলে আসলাম। এরপর তো যাই হোক, ওখান থেকে তো আপনাদের ভাইয়ের সাথে একটু চিল্লাপাল্লা করে আমি চলে আসলাম, কারণ আমার মেজাজটা অনেকই গরম হয়ে গেছিল সকাল সকাল। খুশি করে দিতে পারলে অনেক বেশি ভালো লাগে, কিন্তু কিছু কিছু মানুষ যদি জোরাজুরি করে তখন অনেক বেশি খারাপ লাগে। যাই হোক, এরপরে যখন আমরা ট্রেনের সামনে আসি আমার তো আরো বিরক্তি লাগতেছিল, কারণ এসি কোর্সে যে এইরকম একটা অবস্থা আমার জীবনে আমি দেখি নাই, কারণ আমি ট্রেনে খুব কম। কোনো দিক থেকেই তো মনে হয় না যে এটা এসি ট্রেন, যেমন গ্যাদারিং তেমন কি বলবো ময়লা আবর্জনা, টাকাটাও অনেক বেশি নিছে। যদি আমি হাইফাই একটা বাসে আসতাম অবশ্যই তার চেয়ে অনেক বেশি ভালো হতো, কিন্তু আপনারা তো জানেন যে আমি অসুস্থ, যার কারণে আমাকে এই পথটা বেছে নিতে হলো। না হয়তো আমরা কখনোই ট্রেনে আসতাম না, যেহেতু আমরা ট্রেনে তেমন একটা চলাচল করি না, এর জন্য আমাদের কোনো আইডিয়াও ছিল না। যাই হোক, এরপর তো অনেক ক্ষুধা লাগছে, কারণ অত সকালবেলা তো আমরা কিছু খেয়ে বের হইতে পারি না। দেখলাম কিছু নাস্তা নিয়ে আসছে, তো ভাবলাম যে একটা নাস্তা নিয়ে খেয়ে দেখি। কি আর বলবো, খাবারটা যে এত পরিমাণের বাজে। তো আপনাদের ভাইয়াকে তো একটু দিলাম, তো ও তো খেয়ে আর খেলোই না, ও সব আমাকে দিয়ে দিল। যাই হোক, খাবারটা খেলাম, একটু কফি খেলাম। এরপরে দেখেন বাইরের দৃশ্যটা একটু দেখাবো আপনাদের। জানলাটা মনে হয় জানি কুয়াশায় ঘিরে ধরছে, কিন্তু আসলে না কুয়াশা না, জানলাটা মনে হয় কয়েক বছর ধরে তারা পরিষ্কার করে না, যার কারণে এইরকমই ছিল জানলাটা। আসলে আমি বুঝি না কেন তারা এরকম সার্ভিস গুলান দিয়ে থাকে। তো যাই হোক, তাদেরকে আমার বলার কিছুই নাই। আর দেখেন যে একটু দৃশ্য দেখবো নিজে, তা তো দেখতে পাই না, আর আপনাদের কি দেখাবো, তো যতটুকু পেরেছি একটু দেখালাম আপনাদের। আর যেদিকে তাকাই সেদিকে তো শুধু সরিষা ফুল আর সরিষা ফুল, কি যে অপরূপ সুন্দর, তাই না গ্রামের দৃশ্য। এরপরে দেখলাম এক মামা ঝালমুড়ি নিয়ে আসছে, তো ভাবলাম যে একটু ঝালমুড়ি খাই। আসলে ঝালমুড়িটা অনেক বেশি মজা লাগতেছিল। আর গ্রামের বাড়িতে যাওয়ার পথে তো এরকম ঝালমুড়ি পাওয়া যায়, আর এই ঝালমুড়িগুলো খেতে অনেক বেশি ভালো লাগে।
তো যাই হোক, আমরা তো ঝালমুড়ি খেয়ে নিলাম। আর আমাদের বাসায় যেতে যেতে অনেকটা লেট হবে, অলরেডি তিনটার উপরে বেজে গেছে, কারণ আমাদের ট্রেনটা নাকি তিনটা বাজেই খুলনাতে পৌঁছানোর কথা। আমরা যখন এই যে নামলাম, ট্রেনটা যখন আর কি পৌঁছলো আমাদের গন্তব্যে, তখন বাজে ছয়টা। তো যাই হোক, ছয়টা বাজে আমরা এসে পৌঁছালাম। ট্রেনে আসতে হলে সময় নিয়েই আসতে হবে, পুরো একটা দিন লেগে যায়। শুধু আমার কষ্ট হবে বলে আপনাদের ভাইয়া ট্রেনে টিকিট কাটছে, আর নয়তো আমরা গাড়িতেই আসতাম। এরপরে তো আমরা আমাদের লাগেজগুলো নিয়ে তো বেরিয়ে পড়লাম। নিজের শহরে এসে তো কি যে একটা শান্তি, ওফ সেই শান্তি। আসলে সারাদিন বসে থাকতে থাকতে এমন বোর হয়েছি যে কি আর বলবো, আমার আর কিছু বলারই নাই। আর এত পরিমাণের ভিড়, আমি তো খুলনা রেল স্টেশনও কখনো দেখি নাই, এই প্রথম দেখলাম। তো অনেক বেশি আর কি ভালো লাগতেছিল, যেহেতু আমি ঢাকারটাও দেখি নাই, আমি খুলনারটাও দেখি নাই, এই প্রথমই দেখলাম, এর জন্য আমার কাছে খুবই ভালো লাগছে। সহি সালামতে যে আসতে পেরেছি এটাই আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আসলে আল্লাহর কাছে যদি কোনো জিনিসের নিয়াত করা যায় অবশ্যই তার নিয়াত পূর্ণ হয়, এটা আমি দেখছি। তো আমার অনেক আগেই ইচ্ছা ছিল এই রেল স্টেশনগুলো দেখার, কিন্তু কখনো কখনো আমার দেখার সৌভাগ্য হবে আমি তো কখনো ভাবতেই পারি নাই। তো আল্লাহ পাক আমাকে তাও দেখিয়েছে। এরপরও তো আমরা অটো নিয়ে নিলাম আমাদের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। আর এই তো নিউ মার্কেট পড়ছে যাওয়ার সময়। এরপর তো আপনাদের ভাইয়া আব্বুর সাথে কথা বলতেছিল আমাদের নেওয়ার জন্য। আর এখান থেকে আরো যেতে যেতে কিন্তু আরো রাত হয়ে গেছে। আসলে সবাই বারবার ফোন দিতেছিল, সবাই আমাদের জন্য অপেক্ষা করতেছিল। যাই হোক, এখন যাচ্ছি। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার পা গুলো না অনেক পরিমাণে ফুলে গেছে, হয়তো অনেকক্ষণ বসে থাকতে থাকতে পা গুলো ফুলে গেছে। যাই হোক, কাছে দূরে যে যেখানে আছেন অবশ্যই সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল, সবাই আমাদের জন্য দোয়া করবে। আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।